বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়েছি তিতা পাটা, আর তিতা পাটার রেসিপি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা ফলো করবেন। তিতা পাটা তো সবাই রান্না করতে পারেন না, আমি যেভাবে রান্না করছি আপনারা সেভাবে রান্না করে খাবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে। এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, অনেকগুলোই দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর তিতা পাটার ভাজির মধ্যে আপনাকে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, দিলে খেতে ভালো লাগবে অনেক। আমার মরিচ পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখন দিব তিতা পাটা। আর তিতা পাটা দিব এখন সম্পূর্ণগুলোই দিয়ে দিচ্ছি। আর এই গরমের মধ্যে তিতা পাটা খেলে অনেক ভালো লাগে। আর যাদের জ্বর, মুখে রুচি নাই তারাও খেয়ে দেখবেন। উপরে দিলাম লবণ, এর মধ্যে আর কিছু ব্যবহার করব না। এখন একটু উল্টে পাল্টে দিব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে চুলাও খুব জ্বলতেছে। এখন আমি ঢাকা তুলে নেব, আবার উল্টে পাল্টে দিব। একটু খুন্তা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, ভেঙে দিতে হবে যেন ঢিপ না হয়ে থাকে, সব যেন ছড়িয়ে যায়। আর মশলা মশলা যেরকম পেঁয়াজ মরিচ সবগুলো যেন আলাদা আলাদা ভাগ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে এই যে আমার ভাজিটা একবার রেডি হয়ে যাচ্ছে, একদম পানি শুকিয়ে গেছে। একদম পানি শুকিয়ে ফেলতে হবে আর ঝরঝরে করে নিতে হবে। এবার নেড়ে চেড়ে একটু রসটা টেনে নিতে হবে। আর যারা অতিরিক্ত তিতা খেতে পারেন না তারা একটু সিদ্ধ করে বা ভাপিয়ে পানিটা ফেলে দিবেন। আর যারা তিতা খেতে পারেন তারা এভাবে ভাজি করে খাবেন। আমার ভাজিটা একবার রেডি, আমি পরিবেশন করে নিলাম। আর এই তিতা পাটার সাথে একটু যদি ডাল হয় তাহলে খেতে আরও অনেক ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার শাকের যে কালারটা কত সুন্দর হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।